ব্যাংকের স্বীকৃতিপত্র মানে আপনি যে ধনী, আপনি যে সচ্ছল, আপনি যে গরিব না, ভিক্ষুক না, এইটা ব্যাংক প্রমাণ করে বা এইটার জন্য একটা সচ্ছলতার সনদ দেয় যে এই লোকটা ধনী, এর অনেক টাকা পয়সা আছে, এ যদি কোথাও ঋণ চায় আপনারা ঋণ দিবেন, পরিশোধ করতে না পারলে আমি আছি। ঠিক আছে? ব্যাংকে যে আপনি যে সচ্ছল, টাকা পয়সা আছে, আপনি যে ধনী গরিব না, এই মর্মে আপনাকে একটা প্রত্যয়নপত্র ইস্যু করবে, সেটার নামই হবে কি? ব্যাংকের স্বীকৃতিপত্র। এর মাধ্যমে ব্যাংক কি করতে, আপনারা কি করতে পারবেন? বিভিন্ন জায়গা থেকে লোন নিতে পারবেন। বলবেন যে দেখেন এই ব্যাংক আমাকে সচ্ছল বলছে, তার মানে আমি গরিব না, আমাকে নির্দ্বিধায় আপনি লোন দিতে পারেন। ঠিক আছে, বুঝতে পারছি? আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে ব্যাংক ঋণ। কয়টা আছে? দুইটা। একটা হচ্ছে জামানত যুক্ত আর একটা হচ্ছে জামানতহীন।
জামানতবিহীন।
জামানত যুক্ত মানে কি?
জামানত আছে,
জামানত রাখতে হয়। জামানত লাগে কাকে বলে? মূল্যবান সামগ্রী গচ্ছিত রাখা। ঠিক আছে, ওকে। জামানত যুক্ত আর একটা জামানত হীন।
ডিবেঞ্চার।
বুঝতে পারছি? জামানতহীন মানে জামানত দেওয়া লাগে না, জামানত যুক্ত মানে জামানত দেওয়া লাগে। জামানতহীন কি কি আছে? ঋণ রেখা, ঘূর্ণায়মান ঋণ এবং দুটা। আচ্ছা, আমরা দুটাই শিখবো, ঠিক আছে? তারপর পর আরো শিখবো। হ্যাঁ।